সাধারণ মানুষের আবাসের টাকা খেয়ে পঞ্চায়েত প্রধানকে বসতে দিচ্ছি না, দেবো না। তাই তো বলি গরিব মানুষের টাকা খাওয়া প্রধান উপপ্রধান ইমিডিয়েট ইস্তফা দিতে হবে। পঞ্চায়েত এলাকার গরিব মানুষের জলের টাকা মানল
গ্রাম পঞ্চায়েত কার্যালয় থেকে মিলছে না কোনো ধরনের সরকারি পরিষেবা, চলছে শুধু বিভিন্ন আর্থিক দুর্নীতি সহ স্বজন পোষণের মতো কাজকর্ম। এক কথায় দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে গ্রাম পঞ্চায়েত কার্যালয়, যার জেরে আজ গ্রাম পঞ্চায়েত কার্যালয়ের সামনে উঠল চোর চোর স্লোগান। এদিন পঞ্চায়েত প্রধান ও উপপ্রধানের বিরুদ্ধে সমস্ত অভিযোগ তুলে পঞ্চায়েত কার্যালয় থেকে উপপ্রধানকে বাইরে বার করে দিয়ে গ্রাম পঞ্চায়েত কার্যালয়ের গেটে অনির্দিষ্টকালের জন্য তালা ঝুলিয়ে দিল তৃণমূল পঞ্চায়েত সদস্যের একাংশ। ঘটনাটিকে নিয়ে প্রবল বিড়ম্বনায় ঘাসফুল শিবির। আজ অর্থাৎ সোমবার সকালে অন্ডাল ব্লকের খান্দরা গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে ঘটনাটি ঘটে। এদিন অন্ডালের খান্দরা গ্রাম পঞ্চায়েতে ১৩ জন তৃণমূল পঞ্চায়েত সদস্য একসঙ্গে মিছিল করে পঞ্চায়েত অফিসের সামনে আসেন এবং তালা লাগিয়ে দেন পঞ্চায়েত অফিসে। তোলা হয় পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধানের বিরুদ্ধে চোর চোর স্লোগান। করা হয় প্রধান ও উপপ্রধানের বিরুদ্ধে আর্থিক দুর্নীতি সহ স্বজন পোষণের অভিযোগ। এছাড়াও অভিযোগ তোলা হয় রাতের অন্ধকারে পঞ্চায়েত অফিসে বসে আর্থিক দুর্নীতির খেলা হয়, বিভিন্ন ফাইলে স্বাক্ষর চলে, কিন্তু অফিসের সময় তাদের দেখা যায় না। রাত ৮টার পর অফিসে বসে দুর্নীতির কাজকর্ম করা হয়, আর সমস্ত কিছুর পেছনে প্রধান ও উপপ্রধান। তাই অবিলম্বে এই দুজনকে পদত্যাগ করতে হবে। শুধু তাই নয়, জলের জন্য লক্ষ লক্ষ টাকা অনুমোদন এলেও সেই টাকাও গায়েব হয়ে যাচ্ছে, আর সাধারণ মানুষ মাথা গোঁজার জায়গা পায় না, জল পাচ্ছে না, সমস্ত কিছু থেকে বঞ্চিত হচ্ছে সাধারণ মানুষ। এই নিয়ে বারবার পঞ্চায়েত ও দলীয় নেতৃত্বকে জানিয়েও লাভ হয়নি। বাধ্য হয়ে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আজ আন্দোলনে নামতে বাধ্য হয়েছেন।
জন্য মানে কোনো কাজ হয় না। পঞ্চায়েত আপনার 3-4 জন মিলে লুটে পুটে খাচ্ছে, নিজেদের লোক দিকে স্বজন পোষণ, নিজেদের উপপ্রধান নিজের ভাইকে এখানে আপনার ভিসিটির কাজে ঢুকিয়ে দিয়েছে। আপনার উপপ্রধান নিজের ছেলের নামে যিশু কনস্ট্রাকশন নামে নিজে আর নিজের ভাই মিলে কন্ট্রাক্টারি করছে পঞ্চায়েতের। তারপরে আপনার আরও নিজের যারা লোক আছে তাদেরকে কাজ করছে, কোনো সাধারণ মানুষের কাজ হয় না। আজকে জলের টাকা হচ্ছে, টাকা কাউকে দিচ্ছে না, ট্যাঙ্কিতে জল পৌঁছাচ্ছে না। আজকে আপনার কন্ট্রাক্টারের কাজ হচ্ছে, কোনো মেম্বারদের সঙ্গে বোঝাপড়া করছে না, কোথায় কি কাজ হবে না হবে কোনো আলোচনা নাই। 3 থেকে 4 জন মিলে গোটা পঞ্চায়েতটা লুটে পুটে খাচ্ছে। আপনার এই পঞ্চায়েতটা আর পঞ্চায়েত নেই। আমি একটু আগে আপনার সাংবাদিকদের সামনে আমি বলেছি, এই পঞ্চায়েত আর সাধারণ মানুষের পরিষেবা দেওয়ার পঞ্চায়েত নেই। এই পঞ্চায়েত পুরোপুরি শুনতে গেলে খুব খারাপ লাগবে, এটা বারের মতো হয়েছে, বারের মতো। রাত 8টার পর বহু নোংরাময় এখানে হয়ে যায়, সব হয়।
প্রত্যেক দিন তার নিত্য প্রয়োজনীয় যেসব কাগজপত্র দরকার সেগুলো পায় না প্রধানের কাছ থেকে। কেন আসবে না টাইম মতো প্রধান? প্রধানের উচিত প্রত্যেক দিন 11:30টার মধ্যে অফিস খুলে 11:30টার মধ্যে তার ইন করার কথা, কিন্তু তাকে পাওয়া যায় না। 3টের পর আসে, রাত্রি 11টা 11:30 পর্যন্ত অফিস খোলা থাকে। ভারতবর্ষের কোন আইন ব্যবস্থায় আছে যে পঞ্চায়েতি রাজে কোন কোথায় আছে যেখানে 11:30, 11টা, 8টা, 8:30টাতে দুর্নীতির কাজ হয় 8টার পর থেকে?
5টার পর থেকে দু লাখ আধার বসে থাকে।
যত সমাজ বিরোধীদের আড্ডা হয় পঞ্চায়েত অফিসে, কেন হবে? এর বিরুদ্ধে আজকে আমাদের পঞ্চায়েতের মেম্বাররা প্রত্যেকজন এসে আমরা গণ আন্দোলন করছি, সাধারণ মানুষ সঙ্গে আছে। আমি পঞ্চায়েত মেম্বার শুভাশিস সিনহা, 151 নম্বর বুথ থেকে। 12 জন 14 জন পঞ্চায়েত সদস্য আমাদের সাথে আছে।
আজ আমাদের পঞ্চায়েত প্রধান এবং উপপ্রধান পঞ্চায়েতের কোনো কাজ আমাদের মেম্বার দিকে নিয়ে বসে কোনো কিছু কাজ ওরা করে না। নিজের ইচ্ছা মতো হ্যাঁ সিপিএমের লোকদেরকে নিয়ে ও এখানে কাজ করছে, যেখানে আমাদের মেম্বারের আমাদের বুথে কোনো কাজ হচ্ছে না। নেতৃত্বকে সবাইকে জানিয়েছি, এখনও পর্যন্ত কিছু হয়নি। ওদের নির্দেশ মতো আমরা হেজিটেশন করছি।
পার্টির লোকরা নিজের নিজের আত্মীয়কে সবকে পার্টিতে ই করছে, জয়েন করেন দিচ্ছে কাজে। আমাদের কি কিছু নাই? আমাদের মান সম্মান নাই? আমরা গরিব না? আমাদের সাহায্য কিছু করছে না। হ্যাঁ, কাদের করছে? ওদেরই করছে, ওদের আত্মীয়, ওদের নিজেদের আত্মীয়দের করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো মেয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তারপরে গণেশ বাদ্যকর, হ্যাঁ, তারপরে তাদেরকে কাজ দিচ্ছে, নিজের ভাইপোকে ফ্যামিলির মধ্যে কাজ দিচ্ছে। আর আমাদের কিছু নাই। আমাদের দেখুন না, 22 বছরের ছেলে কলম টেনে বসে আছে বাড়িতে, কিন্তু কোনো কাজ নাই। হ্যাঁ, মেয়ে ছেলে দেখলে কাজ দেয়। আর রাতে রাতে মিটিং, রাতে রাতে মিটিং করবে। রাতে রাতে কিসের মিটিং?
সব কিছু সমস্যা, আমাদের জলের সমস্যা, আমাদের বাথরুমের সমস্যা, আমাদের বাড়ির সমস্যা, সব কিছু। যাদের কত জল পড়ে বর্ষাকালে আমাদের কোনো সমাধান পাই না। আমরা কিছু মানে মানে ইয়ার কাছ থেকে, পঞ্চায়েতের কাছে থেকে কোনো হেল্প পাই না। হ্যাঁ, ভোটের সময় মা মাসি দেখবেন দেখবেন, তো আমরা মা মাসি হয়ে আপনাদেরকে দেখছি, তো আপনাদেরও কর্তব্য যে আমাদেরকে দেখা। হ্যাঁ, আমাদেরকে তো দেখা। এই খালি বলে দেবে হ্যাঁ হ্যাঁ দেবো দেবো দেবো, বাস ওই বলে চলে গেল, ভোটটা পেয়ে গেল, বাস আপনি আবার কে, আপনাকে আর চিনি না।
পরে বিক্ষোভের মুখে পড়ে এলাকা ছাড়তে বাধ্য হন উপপ্রধান গণেশ বাদ্যকর। তবে তার কথায় দলের এক গোষ্ঠী শক্তি প্রদর্শনের খেলা খেলছে, এতে দলের দুর্নাম হচ্ছে।
সেটা প্রমাণ করতে হবে তো, অভিযোগ তো সবাই করতে হবে, প্রমাণ সাপেক্ষ তো হতে হবে। উদ্দেশ্যটা আপনি বুঝতে পারছেন না দাদা, এটার আমি কি উত্তর বারবার দেবো? ভেতরে আলাদা যদি উদ্দেশ্য থাকে এটা আমি কি উত্তর দেবো বলুন?
তো দলের নেতৃত্বকে জানিয়েছেন?
অবশ্যই জানাবো, নিশ্চয়ই জানাবো।
এটা কার্যত হেনস্থা আপনার, আপনাকে তো কার্যত হেনস্থা।
হ্যাঁ, দেখুন, শৃঙ্খলা পরায়ণ দলের যারা সৈনিক হবে তারা এই কাজ করবে না।
পঞ্চায়েত অফিসে তালা মেরে দেওয়ার মতো ঘটনা ঘটেছে।
হ্যাঁ,
আপনাকে কার্যত অফিসে
বললাম তো আপনাদের শক্তি প্রদর্শন, দুটি গ্রুপের শক্তি প্রদর্শন হচ্ছে।
শক্তি প্রদর্শনের খেলা।
হ্যাঁ, পঞ্চায়েতকে সিকন্ডি করা হচ্ছে এটা। আপনারা যদি অডিট করিয়ে দিতে বলুন, আপনারা ভিজিলেন্স করতে বলুন, পঞ্চায়েতে যদি কোনো দুর্নীতি থাকে সেদিনকে আমি ইস্তফা দিয়ে দেবো, সেই দিনকে আমি ইস্তফা দিয়ে দেবো।
বিষয়টিকে নিয়ে সুর চড়িয়েছে বিরোধীরা।
জনতা পার্টির পশ্চিম বর্ধমান জেলায় আমরা বারবার বিক্ষোভ দেখিয়েছি যে পঞ্চায়েতগুলো দুর্নীতির আগ্রা, তৃণমূল পরিচালিত পঞ্চায়েতগুলোতে লুট চলছে। আর তার প্রমাণ অন্ডাল ব্লকের খান্দরা গ্রাম পঞ্চায়েতের যে 15 সদস্যের এই গ্রাম পঞ্চায়েতের টিম, সেই টিমের 12-13 জন গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের সদস্য, তারা খান্দরা গ্রাম পঞ্চায়েতে ঢুকে পড়ে প্রধানকে উপপ্রধানকে তালা লাগিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের বক্তব্য হচ্ছে রাত 12টা পর্যন্ত কিসের কাজ হয়, কি কাজ চলে এখানে? 100 দিনের দুর্নীতি, রাস্তার দুর্নীতি, জব কার্ডের দুর্নীতি, ব্যাপক লুট চলছে। আর সেই লুটের বিরুদ্ধে, প্রধানের বিরুদ্ধে, উপপ্রধানের বিরুদ্ধে চাবি লাগিয়ে বিক্ষোভ দেখাচ্ছে কারা? তৃণমূলের পঞ্চায়েত সদস্যরা। অথচ আমরা যে কথা বারবার বলেছিলাম লুট চলছে, লুট চলছে, আর তৃণমূল তৃণমূলকেই বলছে, এতে প্রমাণিত বিজেপি যা কথা বলে সেটা প্রমাণিত, সেটা সত্য হয়ে গেল আজকে। তাই এই পঞ্চায়েতের দুর্নীতির আতুর ঘর, দুর্নীতি বাসা বেঁধেছে। ধিক্কার জানায় তৃণমূল কংগ্রেসকে, মমতা বন্দ্যোপাধ্যায়, তার টিম, এই এলাকার যারা বিধায়ক, যারা মন্ত্রী আছেন, তারা দেখতে পাচ্ছেন না কীভাবে লুট চলছে, উন্নয়ন স্তব্ধ হয়ে যাচ্ছে। আর অন্যদিকে বলছেন মোদি টাকা পাঠাচ্ছে না, মোদি টাকা দিচ্ছে, লুট কারা করছে, প্রধান উপপ্রধান লুট করছে, আর তার বিরুদ্ধে দলের লোকরাই ক্ষোভ দেখাচ্ছে। এটাই হওয়ার দরকার ছিল, এটাই হয়েছে, এটাই প্রকৃত সত্য কথা যেটা আমরা বলছিলাম, আজ সেটা প্রমাণিত হয়ে গেল।